আসসালামু আলাইকুম। তো ঝর্ণা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। দেখো আমার ঘরের অবস্থাটা কি হয়েছে, আমি এই অবস্থায় তোমাদের সাথে ভিডিও করতেছি শেয়ার করার জন্য, ঠিক আছে? সকালে উঠছি, নাস্তা নাস্তা বানাইছি, খাইছি দাইছি। তো এখন ঘর এই রুমে থেকে ওই রুমে যাবো, এটা চেঞ্জ করবো। তো আমি বলি যে না, তোমাদের সাথে একটু শেয়ার করে নেই, শেয়ার না করলে তো আমার ভালোই লাগবে না। তো সবার কাছে অনুরোধ রইল, প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখবা, দেখে যদি ভালো লাগে লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। এই দেখো আমার ছেলেরা কি করতেছে, দেখছো কি অবস্থা। আর রুম টুম চেঞ্জ করতে গেলে ভাই এ যে একটা প্যারা যা বলার বাহিরে। কালকে তো আমার ভিডিওটা হয়তো বা তোমরা অনেকেই দেখছো। ভিডিও জানো আমি যে ঘরটা ঘষছি, এই যে পুরো আমাদের রুমটা অনেক বড়, এই পুরো রুমটা আমি ঘষছি, ঘষতে ঘষতে আমার পিঠে ব্যথা, হাতে ব্যথা। হঠাৎ আমি এতখানি কাজ করছি না, এই কাজ করাতে আমার শরীরে এত ব্যথা ছিল যা বলার বাহিরে। আমি সারা রাত্র যেমন আমার কান্না আসছে এরকম লাগছে। তাও কাজ তো করতে হবে, এটা না করলে হবে না। এই যে বাকি যে জিনিসগুলি আছে এটি সব বাইর করতে হবে। আর এই পাশে তো দোনোটা ওয়ার্ডরোবে আছে, ওয়ার্ডরোব এটা থাকবে, প্লাস্টিকেরটা বাই করে ফেলবো আর ড্রেসিং টেবিলটা বাই করে ফেলবো। এগুলি বাই করে এই কাঠেরটা সুন্দর করে ঢাইকা ঢুকে এখানে রেখে যাবো। তো চলো কাজ কাম করি আর তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করে ফেলবো, ঠিক আছে? এই দেখো আমরা এই রুমে এসে পড়েছি, রঙালা রুমে। দেখো যে এখানে খাট বিছাইছি জানালার পাশে, তারপরে এখানে টিভি টেবিলটা রাখছি, এখানে আমরা তো চোখ করে রাখছি, ফ্যান, ওয়ার্ডরোব, সাউন্ড বক্সের টেবিলও এখানেই রাখছি মাঝখানে, ঠিক আছে? ওই যে ফ্রিজের উপরে টিভিটা রেখে দিছি, এখন মানে আবার চেঞ্জ করবো, পাল্টাবো, ঘুরাবো ঘাড়াবো, ঠিক আছে? আর এই যে দেখো শোকেস ওইখানে নিয়ে গেছি, ডুলি ওইখানে রেখে দিছি, এগুলো তো কালকে ওইখানে নিছি, দেখাই নেই তোমাদের সাথে। তা এখন এগুলি গুছগাছ করবো, গুছগাছ বলতে এখন বিছানাটা গোছাবো, তারপরে হলো আরও কিছু কাম কাজ আছে যে এগুলি গোছাইতে হইব না। আর এই যে দেখো আমাদের রান্নাঘরটা, ঠিক আছে? চারিদিকে এখন রঙিন, আর আগের মতো অন্ধকার নাই, ঠিক আছে? আর ওই রুমে ছাড়া কাজ করতেছে, সুন্দর করে ই করে দিতেছে, ঘষা ঘষা আবার রং লাগাবে ওই রুমে। ঘুরাই কে? আরে মধ্যে কাম করতে করতে বুড়ে যাইতেছে কে, পোলার বোড়া আছে, পোলার বোড়া কেউ কাম করে দেয় না আমার। চলো কাম করি গা।
আমার আমি বয়স দিমু। হ্যাঁ আশিক, আমার আজকে ওগুলো মার খাবো আমাতে। প্যান নিলা না প্যান, ওই যে ইয়ের উপরে যা আশিক। ও মা আশিক ভিডিও নষ্ট হয়েছে।
ওকে।
তারা নিচে থেকে আমরা উঠে নিচে থেকে আমরা উঠে।